বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বর্তমানে জাতীয় নাগরিক পার্টির অন্যতম ব্যক্তি হাসনাত সারজিসরা গিয়েছিলেন মাগুরায় ধর্ষিত হয়ে মারা যাওয়া আসিয়ার জানাজায়। সেই সময়টাতে এখন টিভি নামে যে একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে অন the spot সেটা লাইভ চলতেছিল। সেখানকার এখন টিভির একটা প্রেজেন্টারকে, মহিলা প্রেজেন্টারকে জিজ্ঞাসা করতেছিল আরেকজন পুরুষ প্রেজেন্টার যে হাসনাত সারজিসটা কি সেখানে গিয়েছে নাকি। তখন ওই মহিলা প্রেজেন্টার, যে কিনা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, সে বলতেছে যে শুয়োররা গেলেই কি না গেলেই কি। এই যে অবস্থা দেখেন, ফ্যাসিবাদের দোসররা, ফ্যাসিবাদের ছত্রছায়া যেসব চ্যানেলগুলো তৈরি হয়েছে, সেই জায়গাগুলো থেকে শুধুমাত্র ফ্যাসিবাদের বন্দনা ছাড়া বিগত 15 থেকে 17 বছর এরা কোনো কিছু করতে পারে না। দেশের বিরুদ্ধে এত এত ষড়যন্ত্র হয়েছে, হাসিনা দেশের বিরুদ্ধে এত এত ষড়যন্ত্র করেছে, ভারতকে সহ মিলাই দেশটাকে একটা গাজা বানিয়ে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা বলেছেন দু একদিন আগে। সেই মুহূর্তেও কোনো একজন মেরুদণ্ডওয়ালা সাংবাদিক সেখানে ছিল না, কোনো একটা টিভি চ্যানেলে ছিল না যে সঠিক সংবাদটুকু মানুষের কাছে পৌঁছে দিবে, সঠিক কথাগুলো মানুষের নিকট তুলে ধরবে, এমন কোনো সাংবাদিক বিগত 15 থেকে 17 বছরে ছিল না। ফ্যাসিবাদের ছত্রছায়া গড়ে ওঠে টিভি চ্যানেল এবং সাংবাদিকরা আজকে হাসনাতদেরকে, সারজিসদেরকে শুয়োরগুলো শুয়োর বলতেছে। হ্যাঁ, ওদেরকে মানুষ বলতে, ওদের যেই নেতৃত্বে, যাদের নেতৃত্বে 5ই আগস্ট একটা ফ্যাসিস্টের, একটা খুনের, একটা হায়নার, একটা দানবের পতন হয়েছে, সেই ব্যক্তিদেরকে যখন এখন টিভির মতো একটা স্বৈরাচারের পাচাটা দোসর চ্যানেলের কোনো একটা উপস্থাপক যখন বলে শুয়োরগুলো গেলেই কি না গেলেই কি, তখন বুঝতে পারবেন যে আপনি <clears throat> কোন দেশে বসবাস করছেন, যে কাদের দ্বারা এখনও আপনার মিডিয়া নিয়ন্ত্রণ করছে, কারা আপনার মিডিয়া এখনও তাদের হাতে বন্দি করে রেখেছে। এই সাহসগুলো তারা পায় কোথায় থেকে? কারণ তারা জানে তাদের সাহসটা কোথায় থেকে আসে। এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তবে হাসনাত বলতেছেন যে দ্বিমত প্রকাশের স্বাধীনতাটার জন্যই আমরা যুদ্ধ করেছিলাম, আমরা 5ই আগস্ট ঘটিয়েছিলাম, অভ্যুত্থান হয়েছিল, রেভলিউশন হয়েছিল, সেটা ঠিক আছে। বাট এই দ্বিমত পোষণকারীদেরকে আপনি সুযোগ দিলে এরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আর মিথ্যা তথ্য, মিথ্যা বানোয়াট ভিত্তিহীন সংবাদ আপনার বিরুদ্ধে প্রচার করবে, দেশের জনগণের বিরুদ্ধে প্রচার করবে। প্রথম আলো, ডেইলি স্টার যেরকম আপনার আলেমদেরকে জঙ্গি বানানোর কাজে লিপ্ত ছিল বিগত 15-17 বছর, সেই রকম তাদেরকে যদি আপনি সুযোগ দিতে থাকেন, মহানুভবতা যদি দেখাতে চান, অপরাধীদেরকে আপনি যদি মহানুভবতা দেখাতে চান, সে মহানুভবতা তারা বুঝতে পারবে না। সে মহানুভবতাকে নিয়ে তারা আপনার জীবনকে পর্যন্ত নিয়ে ছিনিমিনি খেলতে পারবে, দেশের মানুষের জীবনযাপন সব কিছু নিয়ে তারা ছিনিমিনি খেলতে তাদের একটু বিবেকে বাঁধবে না। জাতীয় নাগরিক পার্টির আরেকজন অন্যতম সদস্য হান্নান মাসুদ বলছেন যে এত মহানুভবতা দেখাতে যায় না, এত সুশীলতা ভালো না। আসলে ঠিক বলছেন যে যেখানে যেই পদক্ষেপটা নেওয়া দরকার সেই পদক্ষেপটা আপনাকে নিতে হবে। এত সুশীলতা দেখাইলে সে সুশীলতা আপনার কাঁধে বিপদ হয়ে উঠবে। সুতরাং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।